আতসবাজির আগুনে পুড়ল ঘর। মঙ্গলবার রাতে ব্যাটরা থানা এলাকার নরসিংহ দত্ত রোডে একটি টালির চালের বাড়ির চালে জ্বলন্ত ফানুস উড়ে গিয়ে পড়লে চলে থাকা প্লাস্টিকে আগুন ধরে যায়। সেই বাড়ির একটি ঘরে আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে ঘরের ভেতরে। ঘরটির উল্টো দিকেই একটি বেসরকারি হাসপাতাল থাকায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন সেখানে পৌঁছায় এবং কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘরটি ভস্মীভূত হয় আগুনে। দমকল সূত্রে জানা গেছে, এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওই ঘরটা কার?
ও আমার কেস চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কেস চলছে, মামলা চলছে।
কি হয়েছিল আজকে?
হ্যাঁ, আজকে তো হয়েছিল, ওপর থেকে ফানুস এসে পড়েছে, পড়ে আগুন জ্বলে গেছে।
বাজিতে?
বাজি।
তারপর কি হলো?
তারপর ফায়ার ব্রিগেড এলো, আগুন নিভিয়ে দিল, ব্যাস।
ফায়ার ব্রিগেড এলো।
এটা কটার সময় হয়েছিল?
এটাই আধ ঘন্টা আগে।
এই আধ ঘন্টা আগে।
এখন কটা? 11টা।
ঘরে ঘরে কে ছিল সেই মুহূর্তে?
আধ ঘন্টা। ঘরে আমার লোক ছিল।
ওটাকে ভাড়াটে না আপনার?
না, আমার নিজের লোক।
ভাড়াটিয়া বলো না।
এই তুমি কথা বলবে না, তুমি বলবে না, তুমি তোমার জায়গা তুমি তুমি কোর্টে গিয়ে বলকে যাও, তুমি কোর্টে গিয়ে বলকে যাও, কোর্টে গিয়ে বলকে যাও, যাও যাও।
না না, কেন বলবো না? আমার জায়গা আমি বলবো না? কেন বলবো না? তুমি তুমি না, কোর্টে গিয়ে বলবো না, তুমি ভাড়াটে দিয়েছো তো জিজ্ঞেস করো, ওদের জিজ্ঞেস করুন
হ্যাঁ,
কিভাবে ঝামেলাটা মেটবে, সেটা মেটাতে চাইছি তো আমি।
আজকে কি হয়েছিল?
আজকে হয়তো বললাম, আর কবার বলবো? 100 বার।
হ্যাঁ,
হ্যাঁ, বাস বলে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সাগর দাস।